কাকরোল তো অনেকভাবে খেয়েছেন, আজকে আমি কাকরোল দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাই ভিডিও শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে দেখুন, এই রেসিপিটা তৈরি করার জন্য প্রায় চারশো গ্রাম মতো কাকরোল নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু কাকরোলের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এগুলোকে কেটে নেব। খুবই সুন্দর বন্ধুরা, একদম এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, চেটে পুটে সবাই খেয়ে নেবে। এগুলোকে আমি একটু সরু সরু করে কাটবো, আপনারা চাইলে কিন্তু যেমন খুশি তেমন কেটে নিতে পারেন, যে কোনোভাবে কেটে নিলেই হবে। আমি এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি, তবে খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না। এই কাকরোল কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই যাতে গোটা গোটা থাকে অথচ সিদ্ধ হয়ে যায় সেইভাবে আমি রান্নাটা করব। তাই এইভাবে একটু মোটা মোটা করে রাখছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে আরও ছোট করে কেটে নিতে পারেন। দেখুন, এইভাবে কিন্তু সবগুলোকে কেটে নিচ্ছি। সব কাকরোলগুলোকে একইভাবে কেটে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। দেখুন, ঠিক এইভাবে করে কেটে নিয়েছি, একটু কিন্তু মোটা রেখেই কেটে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে নিয়েছি, রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো গোটা ধনে, হাফ চামচ মতো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার এগুলোকে একদম হালকা করে ভেজে নেব, কালার চেঞ্জ করব না, একদম হালকা করে নেড়েচেড়ে এগুলোকে তুলে নেব। দেখুন, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একদম হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে এর থেকে আর বেশি ভাজবো না, এগুলোকে তুলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। ওই কড়াইয়ের মধ্যেই এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব, তাহলে খেতে ভালো লাগবে। আপনারা সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হলে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে আর এক চামচ মতো জোয়ান। জোয়ানটা দিলে খুব সুন্দর ফ্লেভারটা আসবে, খেতেও ভালো লাগবে আর হজমেও সাহায্য করবে। আপনারা একবার দিয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগবে। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার সব কাঁকরোলগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিট মতো এইভাবেই নাড়াচাড়া করব। এখন কিন্তু নুন হলুদ কিছুই দেবো না, কারণ নুন হলুদ দিলেই এর সাথে সাথে জল ছেড়ে যাবে আর এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ভালোভাবে কিন্তু ভাজা হবে না। প্রথমে মিনিট দুয়েকের মতো এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব, তারপর একটু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে একটু ভেজে নেব এগুলোকে। দেখুন, প্রায় মিনিট দুয়েকের মতো একটু চাপা দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এগুলো থেকে কিন্তু জল যা বেরোনোর বেরিয়ে গেছে, আর কিন্তু এটা থেকে আর জল বেরোবে না। এবার আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়াম করে এই লবণ হলুদটা দেওয়ার পরে এই কাঁকরোলগুলোকে খুব ভালোভাবে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। তাহলে কি হবে, কোনো রকম জলের প্রয়োজন পড়বে না আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, একদম গোটা গোটা থাকবে। চাপা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো লো টু মিডিয়াম করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে একটা সুন্দর কালার চলে এসেছে। এখন কিন্তু অনেকটাই এগুলো নরম হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি, আপনারা কিন্তু গুঁড়ো লঙ্কাটাও দিতে পারেন। চারটে মতো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, যেমন ঝাল খাবেন সেরকম অনুযায়ী ঝালের পরিমাণটা দিয়ে দেবেন। লঙ্কাটা দিয়েও আবার একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এগুলো কিন্তু এখন অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো, এটাকেও একটু সরু সরু করে কেটে নিয়েছিলাম। টমেটোটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে আজকে আমি যেভাবে তৈরি করছি এইভাবে একবার এই কাঁকরোলটা বানিয়ে দেখবেন, সাধারণ কাঁকরোলও কিন্তু অসাধারণ লাগবে খেতে। টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য আবারও এটাকে একটু ঢাকা চাপা দিয়ে প্রায় দুই মিনিটের মতো ভেজে নিচ্ছি। দেখুন প্রায় দুই মিনিট মতো হয়ে গেছে, টমেটোটাও নরম হয়ে গেছে, কাঁকরোলগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, তাহলে তখন আবার পুড়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখান থেকে প্রায় এক চামচ মতো মশলা আমি দিয়ে দেবো। ব্যাস, এই মশলাটা দেওয়ার পরে এটাকে আর বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করবো না, তাহলে যেহেতু মশলাটা ভাজা আছে তাই মশলার ফ্লেভারটা কিন্তু চলে যাবে। যদি কাঁচা মশলা ব্যবহার করতাম তাহলে কিন্তু আরেকটু নাড়াচাড়া করা যেত। দেখুন কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অথচ গলে যায়নি। এবার চলুন এটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার নিরামিষ দুর্দান্ত স্বাদের কাকরোল। যদি কখনো এইভাবে কাকরোল না খেয়ে থাকেন একবার বানিয়ে খাবেন, এতটাই ভালো লাগবে খেতে, আবার বানিয়ে খেতে মন চাইবে। আর যারা এই কাকরোল একদম খায় না তাদেরকে অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন, আপনার কাছে বারবার রিকোয়েস্ট করবে। আজকে আমি এই কাকরোলটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, তাই পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। আপনারা চাইলে কিন্তু একটু পেঁয়াজ কুচিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু অনেক ভালো লাগবে খেতে। দেখুন প্রত্যেকটা কাকরোলই কত সুন্দরভাবে একদম গোটা গোটা আছে, সিদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যায়নি। আর এই ভাজা মশলাটা একবার দিয়ে দেখবেন বন্ধুরা, সাধারণ এই কাকরোলও কিন্তু অসাধারণ লাগবে খেতে। একবার অবশ্যই এইভাবে এই কাকরোলটা বানিয়ে দেখবেন, একদম ঝটপট করে তৈরি হয়ে যাবে, খেতে হবে সুপার টেস্টি। দেখুন কত সুন্দরভাবে একদম গোটা গোটা আছে কাকরোলগুলো, খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগবে বন্ধুরা। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, অথচ গোটা গোটা আছে। তাহলে বন্ধুরা আজকে আমার এই কাঁকরোলের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।